আসসালামু আলাইকুম এখনো পর্যন্ত যারা আমাকে বারবার কমেন্টস করে কমেন্টসের রিপ্লাই পান নাই যে ফ্রাইড রাইস কিভাবে তৈরি করবেন বাসায় রেস্টুরেন্ট স্টাইলে তাদের জন্য আজকে এই ভিডিওটা আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না এই কারণে কারণ আমি ফ্রাইড রাইসের আপনার প্রত্যেকটা স্টেপ খুব সহজে আপনাদেরকে এক্সপ্লেন করব এবং রেস্টুরেন্টে আমরা যেভাবে তৈরি করি এক্স্যাক্টলি সেম রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দেরি না করে শুরু করছি আজকের ভিডিও ফ্রাইড রাইস রান্নার জন্য মূলত রাইসটা যদি আপনার পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনার ফ্রাইড রাইস ভালো হবে না এই জন্য রাইস পারফেক্ট করার জন্য একটা টেকনিক আছে এই টেকনিকটা আমি আপনাদের সাথে শেয়ার করি আমি প্রথমে আগে রাইসগুলো মেপে নিচ্ছি কারণ যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন আমি প্রথমে এক কাপ চিনি গুঁড়া চাউল নিয়েছি দেন আর কাপ টোটাল দুই কাপ চিনি গুঁড়া চাউল নিয়েছি যেহেতু বাসা আপনারা খুব কম পরিমাণ রান্না করেন এইজন্য আমি কম পরিমাণের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি তারপর এই রাইসে পানি দিয়ে দিবেন পানিটা দেওয়ার পর রাইসটা জাস্ট একবার ওয়াশ করবেন একবার ওয়াশ করে পানিটা ফেলে দিয়ে আবার পানি দিবেন দেওয়ার পর তিরিশ মিনিট এই চাউলটা পানিতে ভিজিয়ে রাখবেন তারপর একটা স্টিলের পানিগুলো জড়িয়ে দেন রাইসটা সিদ্ধ করবেন তাহলে ফ্রাইড রাইসের রাইসের ট্র্যাক্সচার পারফেক্ট হবে আমি রাইসের জন্য যে সবজিগুলো নিব একেবারে কমন আপনারা সব সময় বারো মাস বাজারে পাবেন এই সবজিগুলো নিয়েছি আমি প্রথম আগে গাজরটাকে কাটানো দেখাচ্ছি গাজর আপনি কয়েকভাবে কাটতে পারবেন তবে আমি যেভাবে কাটানো দেখাবো এতে করে আপনার রাইসের ভেজিটেবলটা আলাদা করে সিদ্ধ করার প্রয়োজন হবে না একবারে রাইসের সাথে রান্না করতে পারবেন এই জন্য আমি গাজরগুলো আগে স্লাইস করে নিয়েছি আমি এখানে ফুল গাজর দেবো না জাস্ট অল্প একটু গাজর দেবো অর্ধেক গাজর দিয়েছি গাজরগুলো স্লাইস করার পর গাজরগুলো সাজিয়ে নেবেন তারপর গাজরগুলো জুলিয়ান করে কেটে নেবেন আমি এইভাবে সবগুলো গাজর কেটে নিচ্ছি তারপর আমি নিয়েছি পৃথিবীর সবচেয়ে বড় বাঁধাকপিটা এটা আসলে আনসিজন যার কারণে সাইজে অনেক ছোট। তারপরও এই পিজের দাম নিয়েছে আশি টাকা আমি জাস্ট আপনাদের সাথে মজা করার জন্য প্রাইসটা বলেছি বাট এটা রিয়েল প্রাইস এটা এই একটু সাইজের পাতাকপি নিয়েছে আশি টাকা তারপর পাতাকপিগুলো আমি জুলিয়ান করে নেব তারপর আমি কিছু বরবটি নিয়েছি বরবটি আপনারা জুলিয়ান কাঠও কাটতে পারেন আবার এইভাবে ছোট ছোটো করে কেটে নিতে পারেন কোনো অসুবিধা নেই আমি এইভাবে সবগুলো বরবটি কেটে নিচ্ছি তারপর আমি একটা ক্যাপসিকাম নিয়েছি এটা অপশনাল আমি জাস্ট অল্প একটু ক্যাপসিকাম দেবো ক্যাপসিকামটা দিলে ফ্লেভারটি একটু ভালো হয় এই জন্যই দিয়েছি ফ্রাইড রাইসের রাইস সিদ্ধ করার জন্য পানি একেবারে ভালো করে ফুটিয়ে নিতে হবে কোনোভাবে ঠান্ডা পানিতে রাইস দেওয়া যাবে না এতে করে রাইস থেকে যে আঠালো বাপটা সেটা যদি বের হয়ে যায় রাইসের ট্যাক্সচার কিন্তু ভালো হবে না ফ্রাইড রাইস জর্জর হবে না জন্য ভালো করে পানি ফুটিয়ে নিয়ে তারপর অল্প একটু শয়াবিন তেল দিয়ে দিবেন এতে করে রাইস একটা সাথে আরেকটা লাগবে না জাস্ট এক টেবিল স্পুনের মতো সয়বিন তেল দিয়ে দিবেন তারপর আপনার রাইসটা ডালবেন আর রাইসটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু নাড়তে হবে তা না হলে রাইস চাকা বাঁধার সম্ভাবনা থাকে যদিও আমার এখানে কম রাইস দিয়েছি এই জন্য চাকা বাঁধবে না তবে এক কেজি অথবা হাফ কেজি চাউল যদি আপনার সিদ্ধ করেন সেক্ষেত্রে অবশ্যই রাইসটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়ানোর উপর রাখবেন রাইস বয়ল করবেন হচ্ছে আপনার কোনোভাবেই রাইস বা করবেন না যদি বাসায় রান্না করেন কারণ বাসা সবসময় কম পরিমাণে রান্না করেন এই জন্য রাইসটা বয়ল নাইনটি পার্সেন্ট করবেন আর রেস্টুরেন্টে যারা বয়ল করবেন তারা সেভেন্টি পার্সেন্ট বয়ল করবেন কি কারণে রেস্টুরেন্টে আপনার দুই কেজির উপর রাইস সিদ্ধ করার প্রয়োজন হয় যার কারণে সেভেন্টি পার্সেন্ট বয়ল করে যখন রাইসটা আপনি করবেন ফানি রাখবেন রাখবেন পাত্রে ওই থেকে বাকি হয়ে যাবে যারা সিদ্ধ করবেন তারা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করবেন আর বাসায় সিদ্ধ করলে নাইনটি পার্সেন্ট লিস্ট মিনিমাম ফাইভ পার্সেন্ট সিদ্ধ করার চেষ্টা করবেন এখন আমি দেখাচ্ছি কিভাবে বুঝবেন যে এইটি ফাইভ পার্সেন্ট আপনার হয়েছে এইটি পার্সেন্ট এর উপরে রাইসটা হয়েছে কিভাবে বুঝবেন রাইসটা আপনার সিদ্ধ যখন হয়ে যাবে একটু চাপ দিবেন চাপ দেওয়ার পর জাস্ট মাঝখানে দেখবেন যে অল্প একটু হালকা দানা আছে মাঝখানে তখন বুঝবেন যে আপনার রাইসটা পার্সেন্টের উপর কুক হয়ে গিয়েছে তারপর রাইসটা স্টেন করে নেবেন স্টেন করার জন্য পানি জাস্ট এক মিনিট পানি জড়াবেন এক মিনিটের পরে আর পানি জড়ানো যাবে না তারপর যে টেকনিকটা আমি দেখাচ্ছি রাইসটা জাস্ট এক মিনিট পানি জড়িয়ে তারপর একটা যেকোনো ট্রে অথবা যে কোনো বড় একটা খোলা প্লেটে রাইসটা ঢেলে দিবেন ঢেলে দেওয়ার পর রাইসটা যে কোনো একটা কাঁটা চামচ দিয়ে ভেঙে দিবেন এবং রাইসটা সম্পূর্ণভাবে রাইসের ভিতরে যে স্টিম আছে এই স্টিমটা বাইর করার জন্য আপনার পরিপূর্ণভাবে রাইসটা ঠান্ডা হওয়া পর্যন্ত এইভাবে কাঁটা চামচ দিয়ে নাড়তে হবে যদি পারেন পাখার নিচে জাস্ট রাইসটা রেখে তারপর এইভাবে আস্তে আস্তে রাইসটা ভেঙে দিবেন এতে করে রাইসটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে আর অল্প একটু সয়াবিন তেল উপরে দিয়ে দিবেন এতে করে রাইস একটা সাথে আরেকটা লাগবে না ওকে জাস্ট আমি এইভাবে রাইসটা ঠান্ডা করতেছি তবে রাইস যদি গরম থাকে আপনার ফ্রাইড রাইস ভালো হবে না একেবারে নিতে হবে আমি যেহেতু ভেজিটেবল এগ ফ্রাইড রাইস রান্না করবো এই জন্য আমি ডিম নিয়েছি ডিম নিয়ে নিয়েছি তিন পিস আর যদি আপনারা হাঁসের ডিম ইউজ করেন সেক্ষেত্রে দুই পিস দিলেও চলবে কারণ হাঁসের ডিমের সাইজটা একটু বড় থাকে মুরগি ডিমের এমন অবস্থা এখন মুরগি বড় ডিম পাড়তে কষ্ট হয় না কিন্তু দোকানদারে বড় ডিম দিতে কষ্ট হয় তারপর ডিমটা ভালো করে ফেটে নেবেন দেখেন আমার রাইসটা একেবারে ঠান্ডা হয়ে গেছে এবং রাইসটা একবারে জর্জরা হয়ে গেছে ঠিক এমনটাই রাইসটা করে নিতে হবে তাহলে ফ্রাইড রাইস এর আপনার একজাক্টলি রেস্টুরেন্ট স্টাইলে জর্জরা ফ্রাইড রাইস আপনারা খান বা যে টেক্সচারে আপনার ফ্রাইড রাইসটা খান সেম রাইসটাই হবে এখন আমি দেখাবো আপনাদেরকে ফ্রাইড রাইসটা কিভাবে ফ্রাইড করবেন আপনারা যদি বাসায় নন করেন এমন কড়াইতে চারো দিক থেকে আগে ভালো করে হিট আপ করে নিতে হবে তা না হলে কিন্তু ফ্রাইড রাইস নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে আর যদি নন স্টিকি হয় তাহলে তো কোনো অসুবিধাই নেই রাইস রান্নার জন্য প্রথমে দিবেন পেঁয়াজ তারপরে তেল আমি এখানে চার টেবিল স্পুন মতো সয়াবিনটা দিয়েছি কড়াই যতটুকু সম্ভব হাই হিটে রাখবেন হলে কিন্তু আপনার ফ্রাইড রাইস ভালো হবে না গ্যাসটা যাচ্ছে শত করে তারপরে ডিমটা দিয়ে দিতে হবে তবে ডিমটা ছাড়তে হবে সারদিক থেকে এভাবে সারোদিক থেকে ছেড়ে ডিমটা দিতে হবে এই যে দেখতেছেন আমার ডিমগুলো একেবারে সুন্দর মতো উঠে যাচ্ছে কোনোভাবেই নিচে লাগতেছে না যদি আপনার ঠান্ডা কড়াইতে আপনার ডিম ছাড়েন সেক্ষেত্রে কিন্তু নিচে লেগে যাবে ডিমটা যখন মোটামুটি ফ্রাই হয়ে যাবে তারপর আপনার ভেজিটেবলগুলো দিবেন ভেজিটেবলের ভিতরে যে ভেজিটেবলগুলো একটু বেশি শক্ত এগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন প্রথমে আমি বরবটি দিচ্ছি তারপর গাজর দিচ্ছি তারপর পাতাকপি তারপর অল্প একটু কাঁচামরিচ দিচ্ছি জাস্ট স্পাইসির জন্য এটা অ্যাভয়েড করতে পারেন এখনও পর্যন্ত আমি এখানে কোনো সস ইউজ করি নাই এই ভেজিটেবলটা মোটামুটি হয়ে গেলে তারপর আমি ক্যাপসিকাম দিয়ে দেবো ক্যাপসিকাম যেহেতু কাঁচা খাওয়া যায় এই জন্য ক্যাপসিকামটা সবার পরে দিয়েছি তবে এটা অপশনাল না দিলেও চলবে ভেজিটেবলগুলো যখন হালকা একটু সফট হয়ে আসবে তারপর দিয়ে দিবেন আপনার রাইসটা আচ্ছা রাইসটা দেওয়ার পর কি করবেন জাস্ট চারদিক থেকে এভাবে ঘুরাবেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাইসটা একটু গরম করে নেবেন তারপরে আপনার বাকি যে সসগুলো দেওয়ার সেগুলো দিবেন এতে করে সসগুলো রাইসের সাথে ভালোভাবে ম্যাচিং করবে আপনারা যখন দেখবেন রাইস থেকে ধোয়া উঠতেছে তখন আপনারা সসগুলো অ্যাড করবেন এর আগে কিন্তু অ্যাড করবেন না এর আগে যদি সসগুলো অ্যাড করেন তাহলে কিন্তু রাইসের সাথে ভালো করে ম্যাচিং হবে না রাইসগুলো চাকা বেঁধে যাবে ওকে আমার রাইসটা গরম হয়ে গেছে এখন আমি সসগুলো অ্যাড করতেছি আর সস অ্যাড করার সময় অবশ্যই চুলাটা অফ করে দেবেন তা হলে নিচে লেগে যাবে আমি সসগুলোর ভিতরে এক টেবিল স্পুন দিচ্ছি ম্যাগি সস দুই টেবিল স্পুন দিচ্ছি ফিশ সস এক টেবিল স্পুন থেকে একটু কম লবণ লবণটা অবশ্যই পরিমাণ মতো এক টেবিল স্পুন দিচ্ছি সয়া সস অল্প একটু সাদা গোলমরিচ আপনারা কালো গোলমরিচ করতে পারেন এক টেবিল স্পুন তারপর এখন একেবারে হাই হিট দিবেন হাই হিট দিয়ে রাস্তা পর্যন্ত আপনাকে টান করতে হবে রেস্টুরেন্টে আমরা যখন ফ্রাইড রাইস করি তখন আমরা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারি কারণ রেস্টুরেন্টে কড়াইগুলো থাকে খুব স্ট্রং এবং চুলাগুলো থাকে খুব স্ট্রং অনেক সুন্দর মতো করে আমরা করতে পারি যদি এই এই সুযোগটা হয় না ওকে ফ্যান্টাস্টিক রাইসটা পারফেক্ট হয়ে গেছে রাইসটা উঠানোর আগে অল্প একটু বাটার অয়েল অথবা বাটার দিতে পারেন এতে করে রাইসের একটা ভালো একটা ফ্লেভার আসবে রাইসটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে আমি একটু ট্রাই করে দেখি এত পরিমাণের কমেন্টস এবং মেসেজ ছিল এই ফ্রাইড রাইসের পরিপূর্ণ একটা ভিডিও দেওয়ার জন্য যদি আমার চ্যানেলে আর একটা ফ্রাইড রাইস শুধু ফ্রাইড রাইস রান্নার ভিডিও আছে কিন্তু কীভাবে সিদ্ধ করবেন সেই ভিডিওটা নাই তো এই জন্য আমি আজকে পরিপূর্ণ একটা ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করেছি যদি আরো কোনো কিছু মনে হয় যে আপনাদের কাছে গ্যাপ মনে হচ্ছে জানার বিষয় আছে সেটা আমাকে কমেন্টস করে জানাবেন অথবা মেসেজ দিয়ে জানাবেন ইনশাল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন আমি একটু ট্রাই করে দেখি টু বি অনেস্ট আমি চিন্তা করি না যে বাসায় রান্না করলে একজাক্ট রেস্টুরেন্টের মতো হবে পারফেক্ট একটা ফ্রাইড রাইস হয়েছে আপনারা এইভাবে একবার রান্না করে দেখেন যদি ভালো না হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন আর আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি আল্লাহ হাফেজ